হইছে দান খয়রাতের ব্যাপার যে সে ডিসাইড করবে কোন মন্ত্রণালয় আমাকে দিবে, কোন মন্ত্রণালয় দিবে না, তোমার দুই চারটা সিট দেয়া যায় কিনা আমি কন্সিডার করবো। যে বলে এর আগে তো অনেকে আবার বুদ্ধিমান বুদ্ধিমতী আছে, তারা বলে কয় এর আগে তো প্রধানমন্ত্রী বলছিল আপনার ওই মন্ত্রণালয় দিব, ওই মন্ত্রণালয় দিব, তারপরেও বিএনপি গেল না। আর এটা কি দান খয়রাতের ব্যাপার নাকি? জনগণ ডিসাইড করবে। আবার অনেকে বুদ্ধিমান বিএনপি না যায় তো ভুল করলো ইলেকশনে, এইবার এইবার টের পাইছে জাতীয় পার্টি ইলেকশনে যায় হেরো তো খায় ফেলাইছে। এই জন্য এইবার উপজেলায় জাতীয় পার্টিও যায়নি, কেউ দেয় নাই, সেটা বলে না, খালি বিএনপি বিএনপি খুঁজে। হ্যাঁ, আমরা জানি যে বিএনপির উপর আগ্রহটা বেশি আছে মানুষের, মানুষ চায় যে বিএনপি সেই ধরনের একটা আন্দোলন গড়ে তুলুক। অবশ্যই আমরাও চাই এই দেশের জনগণ ডিসাইড করবে বাংলাদেশের ক্ষমতায় কে যাবে, রাষ্ট্রকে পরিচালনা করবে। সেটার ব্যাপারে যদি ভারত নগ্ন হস্তক্ষেপ বন্ধ না করে তাহলে স্বাভাবিকভাবে এই দেশের জনগণ যদি তার বিরুদ্ধে রুখা দাঁড়ায় তাহলে তো কারো কিছু করার নাই। এটা সোজা কথা, এই ব্যাপারে রাগ ডাকের কোনো কিছু নাই। আমাদের এই ব্যাপারে পরিষ্কার থাকতে হবে। আর অর্থনীতির ব্যাপারে স্বাভাবিকভাবে আজকে সারা বিশ্ব মুক্ত বাজার অর্থনীতি, কিন্তু মুক্ত বাজার অর্থনীতি ভারত খুব ভালোভাবে কাজে লাগায় এটা, কিন্তু আমার দেশের আমার দেশের কম মানে যদি কমিউনিটি ওই দেশে যাবে সেটা কিন্তু আর মুক্ত বাজার ওই ফর্মুলায় পড়ে না। এখানে কেউ বলছেন যে আমার এই ইভেন আমার টেলিভিশন পর্যন্ত সেখানে হয় না, আমার টেলিভিশন প্রচার হয় না, টেলিভিশন বাদের অনেক কিছু আছে, অনেক কিছু আছে যেগুলো সেই দেশে সেইভাবে মুক্তভাবে স্বাধীনভাবে সেই সেই দেশে যাইতে পারে না। আমার ব্যবসায়ীরা ওইখানে স্বাধীনভাবে ব্যবসা করতে পারে না, তারা যেভাবে যেরকম স্বাধীনভাবে আমার এখানে ব্যবসা করে আমার বাজার নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু আমার কোনো মালামাল আজকে বিদেশে ভারতে যে সেটা যে ওপেন মার্কেটে যে ফ্যাসিলিটিস পাবে সেই ফ্যাসিলিটিস কিন্তু আমরা পাই না। তো কাজেই সেটা কখন সম্ভব? তখনই সম্ভব জনগণের সরকার যদি রাষ্ট্র ক্ষমতায় থাকে। জনগণের সরকার যে পর্যন্ত ক্ষমতায় না থাকবে, তাদের পদলেই সরকার যে পর্যন্ত থাকবে সেই পর্যন্ত এটাই হবে। এই কারণে আমাদের দেশের জনগণ আজকে সকল মানুষ, শুধুমাত্র আজকে বিএনপি বা নাগরিক ঐক্য না, বা আজকে নূর না, বা আজকে লেবার পার্টি না, আজকে সবাই মিলে আজকে ঐক্যবদ্ধভাবে আজকে আমার ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এইখানে গণ অভ্যুত্থান ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। সবাইকে মাঠে নেমে আসতে হবে। মাঠে নেমে এসে একটাই স্লোগান দিতে হবে, আমার ভোট আমি দিতে চাই। আর আওয়ামী লীগ কি বলে? আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব, আমি প্রধানমন্ত্রী আছি, তুমি নির্বাচনে আসো। অর্থাৎ আগেই সরকার ডিসাইড। এখন বিরোধী দলে কে থাকবে? বিরোধী দল না, যে বিএনপিও আছে, আপনারাও আসেন, সবাই মিলে অন্য সব বাদ, এখন খালি নির্বাচন, আমার ভোটের অধিকারটা আমি চাই, অন্য সব পরে ডিসাইড করেন। এখন খালি আমার ভোটের অধিকারটা চাই, আমি আমি ভোটটা দিতে চাই, এই একটা জায়গায় অন্তত আইসা এখন, তা না হলে দেশের স্বার্থ রক্ষা হচ্ছে না।